নোলুক শট রিভার্স স্কুপ র্যাম্প বা প্যাডেল আনকনভেনশনাল সব শটের পশ্রা সাজিয়ে শামীম পাটোয়ারির বিধ্বংসী হাফ সেঞ্চুরি সরকারি নিষেধাজ্ঞার পরেও আগের রাতে আতশবাজির ধামাকা দেখা গেছে দেশের আকাশ জুড়ে রাত পোহাতেই ব্যাটে বলে সিলেটের মাঠ জুড়ে ধামাকা দেখালেন শামীম পাটোয়ারি এবং আজমতুল্লাহ ওমরজাইও নিজের সাথে অন্য কারো সাপোর্ট না পাওয়ার আক্ষেপটা শামীমের থাকতে পারে শেষ পর্যন্ত ঢাকার জয়ের আশা বাঁচিয়ে রেখেছিলেন তো তিনি যদিও বৃথা গেছে সব শামীমের ঝড় কম পড়ে গেছে ওমরজাইয়ের টর্নেডোর সামনে বিপিএল প্রথম ম্যাচ খেলতে নেমেই দুইশোর বেশি স্ট্রাইক রেটে আনবিটেন ফিফটি বল হাতে নিয়ে প্রথম ওভারে আবার তর্ক সাপেক্ষে টুর্নামেন্টের সবচেয়ে ইম্প্যাক্টফুল প্লেয়ার শামীমবাদে ঢাকা ক্যাপিটালসের ব্যাটাররা করতে পারেননি ওমর জায়ের মতো কিছুই ব্যক্তিগত প্রথম নয় বলে এক রানও করতে পারেননি সাইফ হাসান দুবার সাইফকে দেয়া হয়েছে এলবিডব্লিউ আউট তবে বেঁচে গিয়েছিলেন রিভিউ নিয়ে যদিও তৃতীয়বারে ফিরেছেন সতেরো বলে নয় রান করে জুবাইদ আকবরী এক মিথুন শূন্য নাসির করেছেন পাঁচ রান সিলেটের বোলাররা শুরুর দিকে কতটা ভুগিয়েছেন ঢাকাকে তা বোঝানোর জন্য এতটুকু তথ্যই যথেষ্ট ইনিংসের প্রথম ওভার মেইডেন আদায় করেছেন মোহাম্মদ আমির পরের ওভারে মাত্র এক রান দিয়েছেন নাসুম আহমেদ চ্যালেঞ্জের সামনে পড়ে জুবাইদ বোল্ড এক রানে তিন ওভারে ঢাকার অর্জন এক উইকেটে মাত্র দুই রান পরের দুই ওভারে পঁচিশ রান তোলেন উসমান খান ও সাইফ তবে পাওয়ার প্লে শেষ ওভারে উসমানকে একুশ রানের বেশি আর টিকতে দেননি নাসুম ব্যাটের পর বল হাতেও ওমর জায়ের ধামাকা প্রথম ওভারেই তিন বলের মধ্যেই সাইফ ও মিথুনকে দেখিয়েছেন প্যাভিলিয়নের পথ সাত ওভারে চার উইকেট নেই ঢাকার হতাশ করেছেন নাসির হোসেনও তার অর্জন পাঁচ রান তেতাল্লিশ রানে পঞ্চম উইকেটও হারিয়েছে ক্যাপিটালস ঢাকার ভালো মন্দ এবার নির্ভর করছে সাব্বির রহমান ও শামীম হোসেনের উপর যে কোনো চা ব্রেকে বিস ক্লাব ড্রাই কেক সাথে আয়েস তাদের দুজনে ছেচল্লিশ রানের জুটি আসা দেখাচ্ছিল তবে নাসুমের ওভারে ছক্কা মারার পর সাব্বিরও ফিরেছেন তেইশ রানে দশ বলে আট রান করে ইমাদ ওয়াসিম আউট হয়ে গেলে ঢাকার পরাজয় এক প্রকার নিশ্চিত হয়ে যায় এর আগে ব্যাটিং করে সিলেক্ট পেয়েছিল একশো রানের সংগ্রহ ইনিংসের শেষ দুই ওভারে আটত্রিশ রান শেষ চার ওভারে সিলেট তুলেছে পুনঃ রান তিনটি ছক্কা ও পাঁচটি চারের মাধ্যমে আজমদুল্লাহ ওমরজাই পঞ্চাশ রানে নট আউট মাত্র চব্বিশ বল ফেস করে আফগান এই অলরাউন্ডার সিলেট টাইটান্সের ব্যাটিং ইনিংসের হাইলাইট যদিও গল্প ভিন্ন হতে পারত যদি না ডেথ ওভারে শামীম পাটোয়ারি ও সাইফুদ্দিন মিলে তার তিনটি ক্যাচ মিস না করতেন শেষ দিকে ওমর জাইয়ের ঝড়ের আগে সিলেটের ব্যাটিংয়ে আছে বলার মতো কেবল পারভেজ ইমানের হাফ সেঞ্চুরি কাছাকাছি একটা ইনিংস ওপেন করতে নেমে পঁচাশি দশমিক দুই নয় স্ট্রাইক রেটে উনত্রিশ রান করেছিলেন সাইম আয়ুব তার পার্টনার রনি তালুকদার সাত তিন নম্বরে নেমে মেহেদি মিরাজের অর্জন হয় এগারো বলে আফিফ করেছেন তেরো রান বত্রিশ বলে এরপর ইমন খেলেছেন চুয়াল্লিশ রানের ইনিংস ইথান ব্রুকস অপরাজিত ছিলেন তেরো রানে তার সাথে ওমর ২০ বিশ বলে একান্ন রানের জুটিটাই আগের ব্যাটারদের ধীরগতি কাভার করে দিয়েছে বলা যায় তাতে সিলেট পেয়েছে একশো সত্তর পেরোনো টোটাল নিজেদের দ্বিতীয় ম্যাচে এটি ঢাকার প্রথম হার তিন নম্বর ম্যাচে সিলেট পেল দ্বিতীয় জয় জয়ন্ত বিন্দু ক্রিকফ্রেন্সি